আরে না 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 না, আমি কেন রান্নাঘরে যাব? আমি তো রান্না করি না, রান্না তো করে আমার শাশুড়ি। আরে আমি রান্নাঘরে কেন যাব? রান্না তো করে আমার মা। খালি কাছ থেকে এসে রান্না করা খাবারগুলো খালি খেয়ে নেই, জমিদানির মতো পায়ের উপরে পা রেখে। আরে রান্না আমাকে মানায় নাকি? আমি এত সুন্দর। আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা রান্নাটাকে কোনো কাজই মনে করে না। তারা মনে করে রান্না যারা করে তাদের কোনো যোগ্যতা নেই, যোগ্যতাহীন মানুষরাই রান্না করে। আমি মনে করি যারা রান্না করে এই পৃথিবীতে এর থেকে যোগ্যতা আর কোনো মানুষের হতে পারে না। কারণ রান্নাটা হচ্ছে একটা আর্ট, সুন্দরভাবে রান্না করে পরিবেশন করাটা হচ্ছে একটা বিশাল যোগ্যতা, যেটা সবাই পারে না। আলহামদুলিল্লাহ আমি এই পর্যন্ত যত যত রান্না করেছি সবগুলোই পারফেক্ট হয়েছে। যারা আমার ইউটিউব চ্যানেলে থেকে এসেছো, যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে পরিচিত, তারা জানো যে আমি আসলে কীরকম রান্না করি। আমার চ্যানেলটাই এতটাও দূরে এসেছে আজ আজকে, সেটা হচ্ছে একমাত্র আমার রান্নার জন্য, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি এখানে নিয়ে দিলাম ডাল। এখানে মাছের ডাল স্কিন ছাড়ানো যে মাছ মাছের ডাল, মানে চুরচা আমাদের এখানে বলে মাছের ডালের ছুলকা ছাড়িয়ে নিলে যে সাদা মাছের ডাল ওটা। তো এখানে মাংসটা কতটা ফ্রেশ দেখতে পাচ্ছ। তোমরা এই মাংসটা নিতে চাইলে টেকা মার্কেটে যেতে পারো, ওখানে বরকত করে একটা দোকান আছে, ওই দোকান থেকে মাংসটা নিতে পারো, তবে দাম বেশি, প্রতি কেজিতে চৌত্রিশ ডলার করে। তো আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, মাংসটা দিয়ে একটু লবণ দিয়ে, তারপর আমি একটু হলুদ দিয়ে এটাকে সিদ্ধ করতে দিব। তো আমি এখানে দুই তিন পদের ডাল নিয়েছি। তোমাদের হাতের কাছে দুই তিন পদের ডাল যে কোনো ডালই থাকুক তোমরা নিতে পারো। যেমন হচ্ছে মুগ ডাল, তারপর মাছের ডাল, তারপর ছোলা ডাল নিতে পারো। তো যাই হোক, আমি দুইটা সিডি আসা পর্যন্ত ওয়েট করব। তো মাংসটা যেহেতু ফ্রেশ সেহেতু বেশিক্ষণ লাগবে না, তো ওটা হতে থাক। এই দিক থেকে আমি রান্না করে নেব বুটের ডাল। বুটের ডালটা আমার হচ্ছে যে আমার নিজে থেকে আমি রান্না করছি, আমি কোনো রেসিপি দেখিনি, মাংসের মতনই রান্না করব, জাস্ট ডালটা অ্যাড করে দেবো এতটুকুই। মাংস যেভাবে রান্না করি ঠিক এইভাবে নাড়াচাড়া করে মশলা মা পেঁয়াজটা একটু সুন্দরভাবে হয়ে আসলে দিয়ে দেবো তেজপাতা। আসলে প্রত্যেকটা রান্না যদি মন থেকে করা যায় তাহলে রান্নাটা অবশ্যই মজার হয়। আমি যখন রান্না করি বিশ্বাস করো আমার অনেক ভালো লাগে, রান্নাটা আমার খুব ভালো লাগে, আর মানুষকে খাওয়াতেও আমার খুব ভালো লাগে। আদা রসুন জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো সব কিছু আমি দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তারপর মশলাটা কষিয়ে আসলে আমি এখানে দিয়ে দিব টমেটোর পেস্ট। তারপর আমি মাংসটা অ্যাড করে দিব। মাংসটা অ্যাড করে দেওয়ার পর আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে মাংসটাকে কষিয়ে নিব।
মাংসটা এই তো কষানো হয়ে গেছে। তারপর ডালটা দিয়ে সুন্দর করে পানি দিয়ে, ডালটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে তারপর পানি দিয়ে নামিয়ে নিব। তাহলে চলো আমি আজকে যে সবজিগুলো দিব আমি ডালচাতে ওগুলো তোমাদেরকে দেখাই। আজকে বাজার থেকে এই তাজা সবজিগুলো নিয়ে আসছি। বাজারটা আমার বাসার নিচে। তো আমি এখানে নিয়েছি মূলা, টমেটো, বেগুন, ঢেঁড়স, তারপর বেগুনটা নিয়েছি দুই পদের, তারপর গাজর নিয়েছি। এটাতে মূলা দিতেই হবে, আলু দিতেই হবে, হ্যাঁ, কারণ এই সবজিগুলো কিন্তু অনেক মজা। তো আমি মূলাগুলো একটু বড় বড় করে কেটে নিচ্ছি, কারণ বেশিক্ষণ লাগে না এগুলো সিদ্ধ হতে। আর এই ডালচাতে সবজিগুলো তোমরা একদম ছোট করে দিলে খুঁজেই পাবে না, একটু বড় করে দিতে হবে। আমার রান্না করতে এত পরিমাণের ভালো লাগে যে আমি আসলে বলে বোঝাতে পারবো না। যখন মন চায় তখনই রান্না করি, কারণ আমি বাসায় মোটামুটি সব কিছু এনে রাখি। আমার বাসার নিচে মোটামুটি সব কিছুই পাওয়া যায়, তার জন্য কোনো সমস্যা হয় না। সবগুলো আমি সবজি এভাবে কেটে নেব, একটু বড় বড় করে কেটে নিয়ে তারপরে আমি সুন্দর করে ধুয়ে নেব। আমি এখানে একটু ঢেঁড়সও অ্যাড করব লাস্ট পর্যায়ে, কারণ ঢেঁড়সটা আমি আগে দিয়ে দিলে বেশি গলে যাবে। তারপরে এই ডালচাটাতে দিতে হবে কারি পাতা, কারণ কারি পাতাটা অনেক সুন্দর একটা ফ্লেভার আনে এই ডালচাতে। তারপর বিলেতি ধনে পাতা আর ধনে পাতা দিয়ে দিচ্ছি, সাধারণ ধনে পাতা। তো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আমার। এখন আমি এটার দ্বিতীয় স্টেপটা কি করব সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো নাড়াচাড়া করে দেখে নিলাম, যেহেতু মাংসটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে সেহেতু আমি মাংসটা তুলে নিব। মাংসটা তুলে না নিলে সবজিগুলোর সাথে যদি মাংসটা আরও সিদ্ধ হয়ে যায় তাহলে একদম গলে যাবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা দারচিনি, তারপর দিয়ে দিলাম যে সবজিগুলো একটু লেট করে সিদ্ধ হয় ওইগুলো, যেমন আলু, তারপর মূলা আর ঢেঁড়স, সরি গাজর। তো আমি এখানে বাকি ওইগুলো সিদ্ধ হওয়ার পরে এই বেগুনটা দিয়ে দিলাম আর টমেটো, কারণ এই সবজিটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর আমি এখানে একটা বিশেষ মশলা দিব, সেটা হচ্ছে মিট মশলা। তো এই মিট মশলাটা হচ্ছে আমাদের হচ্ছে যে তোমরা যদি ইন্ডিয়ান গ্রোসারিতে নিতে চাও ওখানেও পাবা, আর যদি বাঙালি কোনো কোম্পানির নিতে চাও যেমন রাঁধুনি ওটারও পাবা। তবে আমি ইন্ডিয়ারটা নিয়েছি, ওটা আমার খুব ভালো লাগে। সত্যি কথা বলতে বাংলাদেশি কোনো ব্র্যান্ডের যে মশলা আমি এগুলো ব্যবহার করি না, আমার কাছে মনে হয় যে আমার হাতে বানানোটাই সবচেয়ে বেস্ট। আর মিট মশলাটা আমি ইন্ডিয়ানটা ব্যবহার করি, কারণ ওটা আমার অনেক বেশি ভালো লাগে। আর ইন্ডিয়ান কয়েকটা ব্র্যান্ডের যে মানে কয়েকটা কোম্পানির মশলা, সেগুলো হচ্ছে আচি আর শান, এই দুটো কোম্পানির মশলাটাই আমি একটু বেশি মানে প্রেফার করি। তোমরা চাইলে ট্রাই করতে পারো। তারপরে এখানে দিয়ে দিলাম ধনে পাতা, কারি পাতা। তারপরে আমার কাছে লবণটা একটু কম লেগেছে, আমি একটু লবণটা দিয়ে দিলাম। তার পাশের চুলায় আমার বুটের ডালটা নাড়াচাড়া করছে, ওটা হতে থাক।
তারপরে তো বলক চলে আসছে। বলক চলে আসার পর আমি এখানে দিয়ে দিব একটু এক্সট্রা কিছু মশলা, সেটা হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। এই এক্সট্রা মশলাগুলো না দিলেও কিন্তু হতো, তারপর আমার মনে হলো একটু দেই। তারপর আমি পাশের চুলায় এটাকে ফোড়ন নিয়ে দিব। তোমরা এই পর্যায়েও কিন্তু খেতে পারো, তোমরা এই পর্যায়েও খেতে পারো এই ডাল চাটা। তবে এখানে একটু এইভাবে বেরেস্তা করে বাগারটা দিলে সবচেয়ে বেশি মজার হয়। তো সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে আর বেশিক্ষণ রাখবো না চুলায়। লাস্টে কিছু ধনেপাতা আবারও দিয়ে দিলাম আমি, কাঁচা ধনেপাতা। এটা দেওয়ার পর আমি আর কোনো জাল করব না। তো ডালচাটা আমি নিয়ে নিলাম আরেকটা পাতিলে, সুন্দর করে পাতিলে নেওয়ার পর দেখতে সুন্দর লাগছে। এভাবেই আমি ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রেখে দিব। আর বুটের ডালটা দেখতে এরকম হয়েছে, খেতে অনেক মজার হয়েছে আলহামদুলিল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবে, আর আমার পেজ ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো নতুন কোনো একটা রান্নার সাথে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।